নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। কাম এর অর্থ কত। কাম এর অর্থ কত। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। মুশকিলা এর অর্থ সমস্যা। মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। মুশকিলা এর অর্থ সমস্যা। বেত এর অর্থ বাড়ি। বেত এর অর্থ বাড়ি বা ঘর। আমরা বলি বাড়ি বা ঘর, আরবিতে বলতে হবে বেত। আমরা বলি বাড়ি, আরবিতে বলতে হবে বেত। আমরা বলি ঘর, আরবিতে বলতে হবে বেত। গোরফা এর অর্থ রুম। গোরফা এর অর্থ রুম। গোরফা এর অর্থ রুম বা কক্ষ। আমরা বলি রুম, আরবিতে বলতে হবে গোরফা। আমরা বলি রুম, আরবিতে বলতে হবে গোরফা। গোরফা এর অর্থ রুম। আবার কক্ষ এর আরবি হলো গোরফা। তরিক এর অর্থ রাস্তা বা রোড। তরিক এর অর্থ রাস্তা। তরিক এর অর্থ রাস্তা। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে তরিক। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে তরিক। তরিক তার মানে রাস্তা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন এর অর্থ এখন। দাহিন এর অর্থ আবার এখন। দাহিন এর অর্থ এখন। এখন এর দুটি আরবি, আলহিন এবং দাহিন, দুটি শব্দের অর্থই এখন। সুক এর অর্থ বাজার। সুক এর অর্থ বাজার বা মার্কেট। সুক এর অর্থ মার্কেট, আবার সুক এর অর্থ বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ এর অর্থ কেন। ভিডিওটি আবার এক নজরে দেখুন। কাম এর অর্থ কত। কাম এর অর্থ কত। কত এর আরবি হলো কাম। কত এর আরবি হলো কাম। মুশকিলা এর অর্থ সমস্যা। মুশকিলা এর অর্থ সমস্যা। সমস্যা এর আরবি হলো মুশকিলা। সমস্যা এর আরবি হলো মুশকিলা। বেত এর অর্থ বাড়ি। বেত এর অর্থ বাড়ি। আবার বেত এর অর্থ ঘর। বেত এর অর্থ ঘর। গোরফা এর অর্থ রুম। গোরফা এর অর্থ রুম। গোরফা এর অর্থ কক্ষ। আমরা বলি রুম, আরবিতে বলতে হবে গোরফা। আমরা বলি রুম, আরবিতে বলতে হবে গোরফা। তরিক এর অর্থ রাস্তা। তরিক এর অর্থ রাস্তা। রাস্তা এর আরবি হলো তরিক। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। এখন এর আরবি হলো আলহিন। দাহিন এর অর্থ এখন। দাহিন এর অর্থ এখন। সুক এর অর্থ বাজার। সুক এর অর্থ বাজার। আবার লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।